বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দো জাহানের বাদশার মেয়ে হযরত আলীর স্ত্রী হাসান হোসেনের মা এবং জান্নাতের সর্দারনি হলেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু কাহিনী জানলে আপনিও চোখের পানি ধরে রাখতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে ভেঙে পড়েন। সবসময় পেরেশান থাকতেন, সর্বক্ষণ অপেক্ষায় ছিলেন কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী তথা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত ফাতেমা মিলিত হবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাজকর্মে একদম মন বসত না। ছেলে মেয়ে ছিল সবাই ছোট ছোট, কিন্তু তাদের দেখাশোনা করতে অক্ষম হয়ে পড়েছিলেন। তখন হযরত আসমা বিনতে উমাইস জান্নাতি মহিলাদের সর্দারনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পরিবারের দেখাশোনার মহান সৌভাগ্য লাভ করেন। তিনি নিষ্ঠার সাথে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পরিবারের দেখভাল করতে থাকেন। আসমা বিনতে উমাইস ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার যুদ্ধে শাহাদত বরণ করেন, তখন আসমা বিনতে উমাইসকে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেন। তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের পূর্ণ দেখভাল করে থাকেন। যেহেতু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন খুবই লজ্জাবতী, তাই তিনি হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে রাখলেন যে, যেহেতু খোলাভাবে জানাজা পড়ালে পর্দার মাঝে কমতি আসে, যা আমি খুবই অপছন্দ করি, তাই আমি চাই আমার জানাজা নিয়ে যাওয়ার সময় এবং দাফন করার সময় পূর্ণ পর্দা রক্ষা করা হবে। এ কারণে তুমি এবং আমার স্বামী ছাড়া আমার গোসল করানোর সময় আর কারো সহযোগিতা নিও না, আর রাতের বেলাতেই যেন জানাজা নিয়ে যাওয়া হয়। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূলের বেটি, আমি হাবশায় দেখেছি যে জানাজার উপর গাছের শাখা বেঁধে উপরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, এর দ্বারা ঢুলির মতো একটি আকৃতি বানানো হয়ে থাকে। এটা বলেই হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরের কিছু ডাল আনলেন। তারপর এগুলোকে একত্র করে এর উপরে কাপড় টাঙিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখালেন। এই দৃশ্য দেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হয়ে বললেন, আরে এ তো খুবই সুন্দর পদ্ধতি।
একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন। তিনি প্রশ্ন করলেন, ফাতেমা কাঁদছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর না দিয়েই তখনও আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডেকে বললাম, আব্বাজান আপনি কি তালাশ করছেন? আব্বাজান তখন বললেন, ও আমার ফাতিমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরো বললেন, ও আমার ফাতিমা, আজকে তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায়, ইফতার করবে আমার দস্তরখানায়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শব্দ শোনার পর দুজনেই বুঝতে আর বাকি থাকলো না যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন। দুজনে আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। এ সময়ের মধ্যে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তারা জিজ্ঞাসা করলেন, আব্বা জান, আম্মা জান, আপনারা কেন কান্না করছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি অভ্যাস ছিল, যখন হাসান হোসেন তাকে কোনো কাজে বিরক্ত করত তখন দুজনকেই নানাজানের কবরের নিকট পাঠিয়ে দিতেন। হাসান হোসেন কবরের কাছে যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে। এখন যাও, গিয়ে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পর থেকে তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না। এই কথাটি শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছো কেন? আমরা বুঝেছি তোমরা কাঁদছো কেন। নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর খারাপ হলে তাকে বিছানায় শোয়ানো হলো। মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বলেছিলেন। ও আলী, আমার প্রথম কথা হচ্ছে, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তরে বললেন, হে ফাতেমা, তুমি কি বলছো এগুলো? আমি তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমার হাত আমাকে দিয়েছিলেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা তুমি বলো। ক্ষমা না করে থাকলে আমাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন। দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনা আমি আপনাকে বিয়ে করার অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন। আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, আমার সন্তানরা যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দেবেন এবং আমাকে রাত্রিবেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমাকে দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, আমার কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্যবান ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছোট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন যে লাশটির খাটিয়া বহন করার জন্য আরো একজন প্রয়োজন হবে, তাহলে চার কোণে চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হঠাৎ করেই উপস্থিত হলেন এবং খাটিয়ার কোণ বহন করলেন। হযরত আলী প্রশ্ন করলেন, হে আবু যর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কিভাবে? তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন, তাই আমি এসেছি। তোমরা তো আমাকে বলনি। রাতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর খেজুরের ডাল দিয়ে তার উপর কাপড় টাঙিয়ে রাতের বেলায় দাফন কাফন সম্পন্ন করা হয়। এ ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দাফন রাতের বেলায় হয়েছিল। জানাজাও খুবই চুপিসারে সম্পন্ন হয় পর্দা লঙ্ঘনের আশঙ্কায়। বনু হাশেম ছাড়া খুব কম সংখ্যক সাহাবীগণই এই জানাজায় শরীক হতে পেরেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামাচ্ছেন তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি? উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দারনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তিনি আবারও বললেন, উনি হাসান এবং হুসাইনের আম্মা যান। এবারও আগের মতো কোনো আওয়াজ আসলো না। তিনি আবার পুনরায় বললেন, উনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তারপরও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তিনি আবারও বললেন, এটি দোজাহানের বাদশা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। এই বলে তিনি কবরকে বললেন, খবরদার, বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা তখন কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের আম্মাকেও চিনি না, আমি জান্নাতের মহিলাদের সর্দারনিকেও চিনি না। আমি শুধু চিনি ঈমান, আমি শুধু চিনি আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাকে আমি কবরের জান্নাতের বিছানায় বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাকে আমি কবরের দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যার মাংস মাটি সব একত্রে মিশে যাবে। আল্লাহু আকবার। মানুষ জন্মালে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু কখনো বলে কয়ে আসে না, মৃত্যু কখনো ধনী গরিব দেখে না।
প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা মুসলমান। প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, একটু চিন্তা করে দেখুন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে ফাতিমা, যাকে জান্নাতের সর্দারনি বলা হয়েছে, তার জন্যই যদি কবর এমন কথা বলতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পেরেছেন? কিসের আশায় কি চিন্তা করে আমরা আল্লাহর হুকুমকে ভুলে আছি। আল্লাহ আমাদের সকলকে ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, সেই সাথে কমেন্টে লিখুন আমিন, এবং আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।